চল্লিশতম বিসিএসে আসা এই প্রশ্নটা একটু খেয়াল করুন। এই ম্যাথটা এখন আমরা সলভ করে ট্রাই করব, মনোযোগ সহকারে দেখুন এবং আমি এটা সলভ করি। হ্যাঁ, তো অঙ্কটা ছিল যে x power x into root over x equal x into root over x power x হলে এক্স এর মান কত? এটা চল্লিশতম বিসিএস এর প্রশ্ন। হ্যাঁ, আচ্ছা, তো এটা আমরা সলভ করার জন্য আমরা ধাপে ধাপে এখন করি। আমরা কি করব, প্রথমে x power x into root over x, এটা যা আছে তাই রাখবো। তারপর হচ্ছে এখানে প্রথমে আমরা করব হচ্ছে এই এক্সের এক্স ইন্টু আর এই এক্স আর এই রুটের জন্য আমরা দেবো হচ্ছে হাফ বা ওয়ান বাই টু, ঠিক আছে। আর উপরে যে এক্স আছে এটা এক্সের এক্স। আচ্ছা, তারপর এটা এখানে যা আছে তাই আমরা তাই রাখবো। আমরা জানি এই এক্সের উপরে মনে মনে কি আছে, ওয়ান আছে, আর মনে মনে ওয়ান না, বা জাস্ট ওয়ান ওয়ানই মিন করে। তো এই one into one by two, হ্যাঁ, দুইটা এক্স থেকে আমরা একটা এক্স কমন নিই। কমন নেওয়ার পর এটার উপর যে ওয়ান এবং এখানে আছে ওয়ান বাই টু গুণ, যেহেতু এখানে গুণ সম্পর্ক, গুণের সময় পাওয়ারের পরে কি হয়, যোগ হয়, তাই না? আমরা দিব হচ্ছে ওয়ান যোগ ওয়ান বাই টু, ওকে। আর এখানে আছে এক্স, তারপর এখানে এটা যা আছে তাই রাখলাম। তারপর এখানে যে এক্স, এখন খেয়াল করেন এখানে এই একের নিচে মনে মনে এক আছে, এক আর দুই লসাগু হচ্ছে দুই, এক ধারা দুইকে ভাগ করলে দুই হয়, দুই দ্বারা আবার যদি উপরে এই এককে গুণ করি তাহলে হবে দুই ওকে দুই প্লাস দুই দ্বারা দুইটা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা দুইটা এককে এক, হুম, দুই দ্বারা দুইটা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে ওয়ানই হয়, ঠিক আছে। আচ্ছা, এবং তার উপরে আছে বা তার সাথে আছে তোমার হচ্ছে আপনার এক্স, হ্যাঁ, আচ্ছা এক্স, এটা আবার পাওয়ারের সাথে কি হয়, গুণ হয়ে যায়। আচ্ছা, তারপর দেখেন এটা এখানে যা আছে তাই আমরা এখানে লিখতে পারি দুই আর এক তিন, আর নিচে আছে এখানে দুই, আর এটা যেহেতু এটার সাথে গুণ হয়ে আছে তাহলে এখানে এটা গুণ অবস্থায় থাকলো। তারপর এখান থেকে আমরা কি করতে পারি, এক্স এক্স এখানে কাটা দিতে পারি, তাহলে এখানে থাকে হচ্ছে x into root over x, আর এখানে থাকে হচ্ছে three by two into x, okay. এখানে আবার এক এক্স এক্স কাটা দিতে পারি, তাহলে আমাদের থাকে হচ্ছে এখানে Root over x equal three by two. আর এখানে আমরা জানি এই রুটটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এটা কী হয়, স্কোয়ার হয়ে যায়। তাহলে এক্স ইকুয়াল যদি এখানে স্কোয়ার করি থ্রি বাই টার উপর স্কোয়ার, তাহলে হচ্ছে তিনকে স্কোয়ার করলে হচ্ছে নয় আর দুইকে স্কোয়ার হচ্ছে চার। তাই সুতরাং আমরা বলতে পারি x equal nine by four. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।